আলাইকুম। আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, আর এটার শপ নাম্বার হচ্ছে 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ। এখন আপনাদের সামনে যেটা দেখাবো হচ্ছে মিয়াকোর একটি প্রোডাক্ট দেখাবো, যেটাতে আপনার দেখা যায় আপনার Buffet সেট বলি আমরা দেখবেন একটা বড় বড় রেস্টুরেন্টে দেখা যায়, আর সেটা আমরা একটু ছোট করে আমরা বাসার জন্য তৈরি করে আনছি। এটা হচ্ছে বাসার জন্য মূলত। এটাতে আপনার খাবারটা গরম করতে পারবেন, গরম থাকবে, এবং আপনার চাইলে নর্মাল ঠান্ডা খাবারটা আপনার ওই যে আগুনের মতো গরম করতে পারবেন এটার ভিতরেই। আর এটাতে হচ্ছে আপনার অপশন দেওয়া আছে ইলেকট্রিক। এটা কীভাবে গরম হবে আপনার যদি বলতে হয়, এটা ইলেকট্রিক। এটা দেখেন ফাংশন আছে, আপনি চাইলে তাপমাত্রাটা কন্ট্রোল করতে পারবেন, কমে রাখতে পারবেন, যেটা শুধুমাত্র যেরকম খাবারটা ওই রকমই থাকবে গরম। এরপর আছে লো হিট, এরপর আছে হাই টেম্পারেচারটা এখানে আপনার কম বেশি করা যায়, কন্ট্রোলার আছে। আর এই খাবারটা মূলত দেখেন কতটা আপনার ফুড গ্রেড বাটিগুলো ইউজ করা হয়েছে। সবসময় দেখবেন থাকে কি অ্যালুমিনিয়াম বা নন স্টিক, এটা কিন্তু নন স্টিক অ্যালুমিনিয়াম না, এটা ডাইরেক্ট আপনার সিরামিক্সের একটা বাটি, পুরো সিরামিক্সের বাটি। এটা চাইলে এখান থেকে নিয়ে যে টেবিলে, আপনি এটা তো সবাই টেবিলে শো করবেন, এবং যদি কেউ চায় না আমার তিনটা লাগতেছে না একটা লাগতেছে, সেক্ষেত্রে আপনি একটা নিয়ে কোনো একটাও গরম করার পরে খাবারটা টেবিলে নিয়ে আপনার পরিবেশন করতে পারবেন। এরকম তিনটা বাটি থাকবে, প্রত্যেকটা বাটি থাকবে আপনার 2.5 লিটার, 2.5 লিটার বাটি থাকবে। আর আমার ইলেকট্রিসিটি যেহেতু এটা ইলেকট্রিক একটা চুলার, এটার আপনার গ্যারান্টি থাকবে আপনার 5 বছরের। 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, গরমের কোনো প্রবলেম নিয়ে আসবেন, আমরা আপনাকে সার্ভিস করলে সার্ভিস করে দেবো, না হলে নতুন দিয়ে দিব। আর এটার আপনার থাকবে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটাতে দেখেন আপনি নামার সময় আপনি চামিচ দিয়ে নেবেন, এই ঢাকনাটা কি করবেন, দেখা যায় ঢাকনাটা রাখার সমস্যা, এই ঢাকনাটা রাখার জন্য একটা স্ট্যান্ড ইউজ করা হয়েছে। এখানে আপনি ঢাকনাগুলোরে এভাবে রাখতে পারবেন, রাইখা সামনে দিয়েছেন।
মানে আপনার ঢাকনাটা ভেঙে যাওয়া বা কোনো কোনো জায়গায় রাখার কোনো প্যারা নেই, আপনার ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই, সেই জন্য আর কি স্ট্যান্ডটা দেওয়া আছে না বস?
হ্যাঁ, দেখা যায় ঢাকনাগুলো, আর এমনিতে এগুলো ঢাকনা কিন্তু নর্মালি পড়লেও ভাঙবে না, বা আপনার ভাঙাচোরার কোনো ভয় নাই। আর তারপরে ঢাকনাটা কোথায় রাখবেন, রাখার একটা পরে খুঁজে পাওয়ার ঝামেলা, এই কারণে ঢাকনা এখানে রাইখা আপনি খাবারটা নিয়ে আবার চাইলে ঢাকনা দিয়ে ঢাইকা রাইখে দিবেন খাবার শেষ করার পরে। আর এটার গ্যারান্টি তো আমি আগেই বললাম 5 বছরে থাকবে পার্টসের গ্যারান্টি। যদি আমরা সার্ভিস করতে পারি ঠিক করে দিব, না হইলে নতুন দিব। আর 10 বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এটার দাম, এটা কিন্তু দাম একদম রিজনেবল প্রাইস। আপনি তিনটা যদি আপনার আলাদা আলাদা করে হইতো অন্তত পক্ষে আপনার 10 থেকে 12 হাজার টাকা হইতো, 4000 করে হলো 12,000 টাকা। সেটা না, আমরা তিনটা একসাথে একদম প্যাকেজ মাত্র 6000 টাকা। 2.5 লিটারের এই সেটটা যদি আপনি নিতে চান, এটা আড়াই, এটা আড়াই, এটা আড়াই, 7.5 লিটারের এই বাটি তিনটা সহ একটা আপনার অমার সহ আপনার Buffet সেট আপনি ইউজ করতে পারবেন মাত্র 6000 টাকা হইলে এই সেটটা আপনি নিতে পারবেন।
6000 টাকা তো বিশাল একটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে ভাই। এটা তো এত কমে তো মানুষ বিশ্বাস করবে না যে আপনি এত একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন।
আর
এটা আসলে রেগুলার প্রাইসের দিয়ে সাথে একটু বলে দিন, তাহলে মানুষ আসলে বুঝতে পারতো।
আমি তো আগেই বললাম, যদি এটা আলাদা আলাদা করে নিতে চান, সিরামিক্সের এই বাটিও যদি নিতে চান, তাও আপনি আমাদের এখানে দেখছি অনেক কুকারির দোকান আছে, সেখানে আপনার এগুলো পরে আপনার 3000 টাকা করে এক একটা বাটি। আর এটা সহ নিতে গেলে অন্তত 12,000 টাকা হবে। আমরা সেই দাম রাখতেছি না, আমরা রাখতেছি
সে মানে 12,000 টাকার প্রায় জিনিসটাই আপনারা দিচ্ছেন মাত্র
মাত্র 6000 টাকা।
মাত্র 6,000 টাকায়। 12,000 টাকার আপনার
6000 টাকা হইলে আপনি এটা নিতে পারবেন। আর এটার আরেকটা সাইজ হয়, সেটা হচ্ছে আরেকটা সাইজ ছোট হয়, ওইটা থাকবে রেড কালার, ওইটা নিতে পারবেন 5000 টাকা হইলে। ওটা হচ্ছে 1.5 লিটার, আর এটা হচ্ছে 2.5 লিটার।
মানে আপনার বড় আর বড় সাইজ,
এটা 7.5 লিটার, ওটা হচ্ছে আপনার 1.5 লিটার করে 4.5 লিটার,
বড় সাইজটা পাচ্ছেন আপনারা 6,000 টাকা, আর ছোট সাইজটা পাচ্ছেন আপনারা 5,000 টাকা।
5000 টাকায়। পুরো বাংলাদেশ হোম ডেলিভারি আমাদের আছে, যে যেখান থেকে নিতে চান, সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, ঠিক আছে, আপনি বগুড়া, যে যেখান থেকে পারবেন আমাদের ফোন দিবেন।
আর আপনাদের
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যদি আরও অন্য কোনো প্রোডাক্ট থাকে সেগুলো নিতে পারবেন। আর এটা নিলে আপনার আবারও বলে দিচ্ছি রেট মাত্র 6000 টাকা এই 7.5 লিটারটা, আর যেটা 4.5 লিটার থাকবে 1.5 লিটার করে, সেটা রাখবো 5000 টাকা। আসসালামু আলাইকুম।